যোগ্য অযোগ্যদের পৃথকীকরণ। হ্যাঁ, আপাতত এই গেরোতেই আটকে এসএসসি মামলার জট। এসএসসি যাবতীয় তথ্য নষ্ট করায় সেই চাল আর কাঁকড় আলাদা করা কি আদৌ সম্ভব? সুপ্রিম কোর্টের শুনানির শুরুতেই প্রশ্নটা তুলেছিলেন খোদ প্রধান বিচারপতি। আর অন্তর্বর্তী নির্দেশে সেই পৃথকীকরণের উপায় বের করার উপরই জোর দিয়েছে ডিভিশন বেঞ্চ। কিন্তু কোন উপায়ে যোগ্য অযোগ্য পৃথকীকরণ, উঠে আসছে তিনটি সম্ভাবনার কথা। সম্ভাব্য উপায় এক, সিবিআই এর বাজেয়াপ্ত করা ওএমআর শিটের পুনর্মূল্যায়ন। 23 লক্ষ ওএমআর পুনর্মূল্যায়ন করতে এসএসসির 6 মাসের বেশি সময় লাগবে, 1 কোটি টাকার বেশি খরচ হবে। এই পদ্ধতিতে প্রত্যেকের নম্বর পাওয়া সম্ভব, তবে এভিডেন্স অ্যাক্টে নাইসা থেকে পাওয়া ওএমআর গ্রহণযোগ্য কিনা তা নিয়ে প্রশ্ন রয়েছে। এবার আসবো সম্ভাব্য উপায় 2, প্রত্যেকের একাডেমিক্স নম্বর খতিয়ে দেখে ওয়াক ইন ইন্টারভিউয়ের মাধ্যমে 19,000 শিক্ষকের যোগ্যতা মান খতিয়ে দেখা। এক্ষেত্রে এসএসসিকে কাউন্সেলিং করতে হবে এই 19,000 শিক্ষকের যোগ্যতা মান খতিয়ে দেখতে, এবং এই গোটা বিষয়টা সময় সাপেক্ষ। এবার আসবো সম্ভাব্য উপায় 3, ফ্রেশ সিলেকশন প্রসেস। এক্ষেত্রে এসএসসিকে নতুন করে নিয়োগ প্রক্রিয়া করাতে হবে, তবে এই সম্ভাবনার সুযোগ খুবই কম, ক্ষীণ হলেও ইন সার্ভিস শিক্ষকরা এই প্রক্রিয়ার বাইরে থাকবেন।
যেটা শুনেছিলাম স্ক্যানটা নাকি এসএসসিতেই করা হয়েছিল। এটা যদি সত্যি হয়, তার ইভ্যালুয়েশনটাও এসএসসি থেকেই হয়েছিল। যদি হয়ে থাকে, এই কমপ্লিট প্রসেসের মধ্যে কোথাও না কোথাও একটা কপি কিন্তু আছে। সেটা সাধারণভাবে আমি যতটুকু জানি, যে সার্ভারটা আছে সেই সার্ভারের মধ্যে ডিলিট করলেও কিন্তু ক্লাউডের মধ্যে একটা ইমেজ কপি রয়ে যায়। যদি উদ্দেশ্যটা ঠিক ঠিক মতো থেকে থাকে, আমি যদি চাই, আমি যেটা বারবার বলার চেষ্টা করেছি, প্রশাসন বলতে আমি বলতে চাইছি School Service Commission, school education department এবং সরকার, এই তিনটে মিলে যদি ইচ্ছে থাকে যে হ্যাঁ আমি সত্যিকার ভালো ছেলে মেয়ে রিক্রুট করতে চাই স্কুল এডুকেশনকে বাঁচাবার জন্য, তাহলে কিন্তু সলিউশন সবসময়ই পাওয়া যায়। আর যদি সেই ইচ্ছে না থাকে, তাহলে তো সমস্যা হবেই, কনফ্লিক্ট হবে, এই সব কোর্ট কাছারি এগুলো হতেই থাকবে, অশান্তি বাড়বে, এর বেশি কিছু হবে না।
চাল থেকে খুদটা বার করা, এটা খুব কঠিন কাজ। আর this concept, এই কনসেপ্টটা আমাদের লিগাল ডিকশনারিতে রয়েছে। সেটাই উনি বলতে চাইছেন যে কাঁকড় মিশে রয়েছে, কাঁকড় কী করে বাদ দেওয়া। তার জন্য যে 19,000 ছেলে মেয়ের চাকরি চলে গেল, যারা যোগ্য চাকরি প্রার্থী ছিল, এটা খুব জাস্টিফাইড হয়নি, যেটা সুপ্রিম কোর্ট উপলব্ধি করতে পেরেছেন।
আমার বিবেকের কথাই বলবো যে 100টা দোষী ছাড়া পেয়ে যায়, একজন নির্দোষ যেন ছাড়, মানে একজন 100টা দোষী ছাড়া পেয়ে যেতে পারে, কিন্তু একজন নির্দোষ যেন দোষী সাব্যস্ত না হয়। সুপ্রিম কোর্ট সেই জায়গাটা বুঝতে পেরেছেন বলেই আমার মনে হয় তারা আপাতত একটা মধ্যবর্তী পন্থা নিয়েছেন। দেখা যাক কি হয়।
যোগ্য প্রার্থী যারা আছে অবশ্যই তার মহামান্য সুপ্রিম কোর্ট তাদের অধিকার ফিরিয়ে দেবেন, তারা তাদের প্রাপ্য অধিকার এবং সম্মান দুটোই তারা ফিরে পাবে, এটা অবশ্যই আশা করব এবং আমি নিশ্চিত যে অবশ্যই হবে, কারণ বিচার ব্যবস্থার উপর সম্পূর্ণ আমার আস্থা আছে। আর তার সঙ্গে এটা বলবো যে অযোগ্য প্রার্থীরা যে চাকরি পেয়েছে এটা শুধু তাদের দোষ নয়, এটা School Service Commission এবং তার সঙ্গে আমাদের সরকারের একাংশও জড়িত, সেখানে যেন উপযুক্ত শাস্তির ব্যবস্থা হয় যাতে এরকম পরিস্থিতি পশ্চিমবঙ্গের বুকে আর না হয়, এটাই যেন মহামান্য সুপ্রিম কোর্ট ব্যবস্থা করে দেন।
এসএসসি মামলায় সুপ্রিম কোর্টে রাজ্যের ভূমিকা কিন্তু প্রশ্নের মুখে। হ্যাঁ, কারণ মন্ত্রিসভার ভূমিকা নিয়ে CBI তদন্ত রোখাই কি রাজ্যের মূল লক্ষ্য? রাজ্যের সওয়ালে চাকরিহারাদের চাকরি বাঁচানোর তাগিদ কিন্তু নেই। দুর্নীতির পাণ্ডাদের আড়াল করতেই কি মরিয়া রাজ্য? শীর্ষ আদালতে দুদিনের সওয়াল পর্বে রাজ্যের ভূমিকা নিয়ে তাই প্রশ্ন উঠছে। দুর্নীতির শিকার হয়ে কাজ হারানো যোগ্য চাকরি প্রার্থীদের কর্মহীন হওয়ার দায় কার? রাজ্যের ভূমিকার সমালোচনা যোগ্য প্রার্থী এবং বিরোধীদেরও।
রাজ্য সরকার তথা এসএসসি তথা পর্ষদে তারা আমাদেরকে আজকে আগুনের মধ্যে ঠেলে দিয়েছে। তারা আজকে আমাদের কাঁধে বন্দুক রেখে গুলি চালানোর চেষ্টা করছে নিজেরা বাঁচার, এবং তার সাথে যাদেরকে তারা টাকা নিয়ে ব্যাকডোর দিয়ে চাকরিতে ঢুকিয়েছে তাদেরকে বাঁচানোর চেষ্টা করছে।
দেশের প্রধান বিচারপতি সহ আপনাদের সকলকে জানাতে চাই, যারা দুর্নীতির সুবিধা পেয়ে চাকরিটা নিয়েছেন তাদেরকে এই বিদ্যালয় শিক্ষা থেকে তাড়ান। এই সেগ্রিগেশনটা এসএসসি করুক, শুধু মুখের কথা নয়, তারা যেন প্রকৃত তথ্য দিয়ে করেন।
এই যে আপনি বলছেন শুধু মুখের কথা নয়, আপনারা কি মনে করেন যে এসএসসি এই যে আপনারা বৈধ 19,000 সেই তালিকা সঠিকভাবে তুলে দিতে পারবে? কারণ ওএমআর শিট নিয়ে কিন্তু যে একটা প্রশ্ন, সেই প্রশ্ন কিন্তু থেকেই যাচ্ছে।
না, সেই কথাটা বলছি, এসএসসির উপরে আমাদের ভরসা নেই, ছিল না। কারণ এই এসএসসির কাছে High Court বারোবার চেয়েছে যে আপনারা যোগ্যদের তালিকা দিন, অযোগ্যদের তালিকা দিন। এসএসসি গড়িমসি করেছে, বিভিন্ন প্রভাব খাটিয়েছে।
School Service Commission এবং স্টেট গভর্নমেন্ট যদি যৌথভাবে এটা চিন্তাভাবনা করতো যে যারা বঞ্চিত আছে, যারা এটা বারবার কমপ্লেন করেছে যে আমরা legally entitled to get the appointment, তো তাদের ক্ষেত্রে যারা এক্সিস্টিং ভ্যাকেন্সি আছে সেই ভ্যাকেন্সিটার তে যদি নিয়োগ করতো সুপার নিউমারি পোস্টের একটা মানে নাম না দিয়ে, তাহলে এই এত প্রবলেমে বা সিচুয়েশনটা এইভাবে জটিল আকার ধারণ করতো না। School Service Commission এর কিন্তু এখানে সম্পূর্ণ দায়িত্ব, তারা যদি High Court এ এটা সেগ্রিগেট করতে পারতো বা এফিডেভিট দিতে পারতো সেখানে, তাহলে এতগুলো এই সিচুয়েশন ক্রিয়েট হতো না। এবার যদি তারা স্বচ্ছভাবে পুরো যে প্যানেলটা সেটা যদি খতিয়ে দেখে এবং কারা ইললিগেল ওয়েতে অ্যাপয়েন্টমেন্টটা পেয়েছে সেটা ফাইন্ড আউট করে এবং তার একটা তালিকা তৈরি করে এবং সেটা যদি সুপ্রিম কোর্টে তুলে দেয়, তাহলে এই সমস্যার সমাধান হতে পারে।
আমাদের চাকরি খাওয়া নেওয়ার সঙ্গে কোনো বিষয় নয়। আমাদের কাজ হচ্ছে 2022-এর 5ই মে মন্ত্রিসভার মিটিং করে চোরেদের চাকরি রেগুলারাইজ করার জন্য চোর মমতার নেতৃত্বে মন্ত্রিসভা অতিরিক্ত শূন্যপদ তৈরি করেছিল। আমরা চাই 22 সালের 5ই মে ক্যাবিনেটে যারা ছিল তারা জেলে যাক, তাদেরকে আমরা জেলে দেখতে চাই। সেটা হবে, সেটা হবে। মাপলার গেছে জেলে, এবারে হাওয়াই চটি যাবে জেলে। কটা দিন সময় পেল, একটু এসি ঘরে থাকুক আর হেলিকপ্টার করে ঘুরুক।
এসএসসি যেমন Mamata Banerjee শেখাচ্ছে তেমন বলছে, কোর্টে ধরা পড়ে যাচ্ছে সব একের পর এক। এসএসসি নিজেরও বিপদ বাড়াচ্ছে, যারা চাকরি প্রার্থী যোগ্য অযোগ্য সকলের বিপদ বাড়িয়েছে। সব থেকে বড় অযোগ্য তো এসএসসি।
রাজ্য সরকার যথেষ্টভাবেই মানুষের পাশে আছে বলেই যে মুহূর্তে উদ্দেশ্য প্রণোদিত একটা রায় এসেছিল, আমাদের মুখ্যমন্ত্রী স্বয়ং বলেছিলেন যে আমরা যারা চাকরি হারিয়েছে তাদের পাশে আছি এবং আমরা যোগ্য মানুষদের পাশে আছি। এটা আমাদের দলের সর্বভারতীয় সাধারণ সম্পাদকও বলেছেন। বাকি যে কথাগুলো বলা হচ্ছে সেগুলো বিরোধীদের মুখের কথা, এটা আমাদের রাজ্যের শাসক দল বা সরকার বা সরকারের আইনজীবীর কথা নয়।